একটা হচ্ছে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ, সে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের একটা খসড়া ড্রাফট জাতীয় ঐকমত্য কমিশন থেকে সব রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়েছিল কয়েকদিন আগে, আমাদের কাছেও দিয়েছে। সেখানে জুলাই সনদ প্রস্তুতির জন্য, গঠনের জন্য জাতীয় ঐকমত্য কমিশন গঠনের আগের ইতিহাস এবং ঐতিহাসিক প্রেক্ষাপট, তারপরে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনা এবং সুপারিশ, এগুলো সব বিস্তারিত বর্ণনা করে যে সমস্ত সুপারিশগুলো ঐকমত্যের ভিত্তিতে সবাই গ্রহণ করেছে সেই সুপারিশগুলো একত্রিত করে সেই জুলাই সনদ প্রণীত হবে সেটা বলা আছে। এবং এই সনদের উল্লেখিত, মানে যে সনদগুলো, যে প্রতিশ্রুতিগুলো ওখানে উল্লেখিত থাকবে, সবাই একমত হয়েছে, সেগুলো বাস্তবায়নের জন্য দুই বছরের একটা সময়সীমা ওনারা প্রস্তাব করেছেন জাতীয় সংসদের পরবর্তী জাতীয় সংসদের গঠিত হওয়ার পরে, এবং সেখানে প্রতিশ্রুতি এবং অঙ্গীকার চেয়েছে রাজনৈতিক দলসমূহের পক্ষ থেকে। আমরা সেই অঙ্গীকার এবং প্রতিশ্রুতি আমরা প্রদান করেছি। আমরা সেই ড্রাফটের খসড়াটায় দুই একটি শব্দগত বাক্যগত সামঞ্জস্য ছিল, সেগুলো সংশোধন করে জমা দিয়েছি এবং সেটা বাস্তবায়নের পথে যে সমস্ত সাংবিধানিক সংশোধনী, অন্যান্য আইনের সংশোধনী, বিভিন্ন বিধি বিধান, রুলস এবং নিয়ম কানুনের সংশোধনের প্রয়োজন হবে, সেগুলো করার জন্য আমরা প্রতিশ্রুতি দিয়েছি, যেটা তারা চেয়েছেন। তো এই হিসাবে সেটা বাস্তবায়ন হবে। আমরা আশা করি এই জুলাই জাতীয় সনদ এখনও স্বাক্ষরিত হয়নি, বাট গতকালকে পর্যন্ত সবার ঐকমতের ভিত্তিতে সমস্ত মৌলিক বিষয়গুলো একত্রিত করে সনদ হয়েছে। আমরা আটশো ছাব্বিশটি মোট প্রস্তাবের মধ্যে একান্নটি বাদে, ফিফটি ওয়ান বাদে বাকি সবগুলোতে একমত হয়েছি। একশো পনেরোটি প্রস্তাব আছে, সেখানে আমরা বিভিন্ন মতামত এবং আমাদের ভিন্ন মত সহ ওখানে একমত হয়েছি। তো সুতরাং আশা করি সবাই ঐক্যমতের ভিত্তিতে এই রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় একমত থাকবে। ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য আমাদের শক্তি হবে। জনগণের সার্বভৌম ইচ্ছার উপরে কোনো আইন নেই। এটা হচ্ছে আমরা বলি যে doctrine of legitimate expectation of the people, এইটাই সোভারেন সোভারেন ইচ্ছা, জনগণের অভিপ্রায়। এখানে সবাই একত্রিত হয়ে যে সনদ তৈরি হবে, it is above the law. আমার বিষয়ে এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো ঘোষণা সরকারের তরফ থেকে পাইনি, পাওয়ার পরে আমরা আমাদের প্রতিক্রিয়া জানাব।
তবে আমরা চাই এমপি করুক।